আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এখানে আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, এখানে অনেকগুলো স্টিকার রাখা রয়েছে। এটা একটা ছোট্ট প্যাকেজ, একেবারে মিনিমাম প্যাকেজ না, মিডিয়াম একটা প্যাকেজ বলা চলে। ছোট প্যাকেজ এগুলো স্টিকারের সাধারণত এগুলো হয় হচ্ছে লক্ষ লক্ষ পিস। তো এই যে এখানে দেখেন বেশ কিছু স্টিকার আমি রেখেছি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, যে আসলে আমাদের প্রিন্টের কোয়ালিটিটা কেমন হয় বা কীরকম হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এটাই এখানে রাখা রয়েছে, যে মনিটরের ভিতরে দেখেন মনিটরের ডিজাইনটা করা রয়েছে এবং সেম এটাই হচ্ছে এই যে প্রিন্ট কপি। এগুলো এখন প্রস্তুত, ডেলিভারি করব শুধু। এই যে দেখেন, এছাড়াও এখানে আরো অনেক স্টিকার রয়েছে, তাই এগুলো নিয়ে আজকে কথা বলবো না। এখানে অনেক ধরনের প্যাকেট রয়েছে, বিভিন্ন কোয়ালিটির প্যাকেট রয়েছে এখানে, আপনারা একটু লক্ষ্য করেন। এই যে দেখেন এখানেও বেশ কিছু প্যাকেট, তারপরে হচ্ছে কৌটা রয়েছে। এই যে এগুলো হচ্ছে লেবেল বা প্যাকেট হয় এগুলার। এখানে অনেক ধরনের স্যাম্পল রয়েছে, বসিয়ার প্রসপেক্টাস, বই, প্যাকেট, এখানেও প্যাকেট রয়েছে ভিউয়ার্স। তো আমি যে বিষয়টা আপনাদেরকে শেয়ার করব এটা হচ্ছে আমাদের অফিস রুম। এখানে সাধারণত আমরা অফিসিয়াল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরও দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন। আপনারা যদি চান যে যে কোনো লেবেল বা প্যাকেটের ডিজাইন আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা করে নেবেন বা এ টু জেড কাজ আমাদের মাধ্যমে করবেন, সেটা করতে পারবেন। আমরা শুধু ডিজাইনের অর্ডার নেই না ভিউয়ার্স, সরি, আমাদের যেটা অর্ডার হবে প্রিন্টের আমরা সেটার ডিজাইনই করি, এছাড়া আমরা কোনো ডিজাইনের কাজ করি না। এই যে দেখেন আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডার ছোট বড় বেশ কয়েকটা মেশিন রয়েছে ভিউয়ার্স। আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক বা যত কমই হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। কম বলতে এই পরিমাণ করতে হবে, এখানে যে পরিমাণ আছে মোটামুটি এই পরিমাণ করলে আপনি করতে পারবেন। মিনিমাম প্যাকেট হিসাবে করতে হয়, এটা হচ্ছে একেবারে ছোটোর ভিতরে মিডিয়াম একটা প্যাকেজ। তো যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে প্রিন্টের কোয়ালিটি। তো আপনারা তো বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রিন্ট করেন, আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো একটু দেখেন কতটা গ্লসি বা কতটা নিখুঁত প্রিন্ট, সেটাই আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। এই যে দেখেন, ভিডিওতে হয়তো বা বোঝা যায় না, কিন্তু এগুলো ফুল এইচডি প্রিন্ট, একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট। যত লেখা ছোটই হোক, ডিজাইন ছোট হোক, এগুলো ফাটবে না, ফাটার কোনো সম্ভাবনা নেই। মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমরা যে প্রযুক্তিগুলো ব্যবহার করে থাকি, আমাদের প্রযুক্তিগুলো আসলে কেমন হয় বা আমাদের প্রযুক্তি ব্যবহার করে আমরা প্রিন্টগুলো কিভাবে, কোন কোয়ালিটির প্রিন্ট আমরা করে থাকি সেটাই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করতেছি। তো আমি বলতে চাচ্ছি এটা কম্পিউটারে আমরা যেভাবে কালারটা সেট করেছি ভিউয়ার্স, বা আমরা যেভাবে চেয়েছি যে আমাদের প্রিন্টটা এভাবে হবে, ঠিক সেভাবেই কিন্তু আমাদের প্রিন্টটা হয়েছে। এই যে দেখেন, আমাদের কম্পিউটারে একভাবে করব আমরা, প্রিন্ট হবে অন্যভাবে, প্রিন্ট ভালো হবে না, প্রিন্ট হবে ফ্যাকাশে, কালার জ্বলে যাবে, এরকমটা আমাদের হবে না। আমাদের কম্পিউটার যেভাবে থাকবে, এই যে লেবেলগুলো যত দিন পর্যন্ত আপনার ঘরে থাকবে তত দিন পর্যন্ত না, এই লেবেল লেবেলের অস্তিত্ব যতদিন থাকবে ততদিন এই প্রিন্টের গ্যারান্টি আছে। প্রিন্ট নষ্ট হবে না, প্রিন্ট ফ্যাকাশে হবে না, কালার শুকাবে না এবং স্টিকার আঠা গ্যারান্টি সহকারে আঠা, এগুলা এগুলো আপনাদের প্রোডাক্টে লাগাবেন আর ভুলে যাবেন, এগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট আমরা করে থাকি, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট বা মিডিয়া আমরা ব্যবহার করে এই কাজগুলো করে থাকি। তো এটা হচ্ছে আমাদের প্রেস, এখানে ভ্যারাইটিস কাজ আমরা করে থাকি। যে কোনো কাজের জন্য প্রিন্টিংয়ের আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যেভাবে কম্পিউটার সেট করব কালারটা ঠিক সেভাবে আমাদের প্রিন্টটা হবে। উনিশ বিশ বা আঠারো বিশ যেটা হয় সেটা হওয়ার সম্ভাবনা আমাদের খুবই কম। এখানে যথেষ্ট গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন এবং আমি নিজে একজন ডিজাইনার ভিউয়ার্স। সেক্ষেত্রে ডিজাইনের সাপোর্ট চাইলে আমাদের এখানে থেকে আপনারা নিতে পারবেন বা ডিজাইন করে আপনাদের র ফাইলটা আমাদেরকে পাঠিয়ে দেবেন। আমাদের যে পাশেও ডিজাইন রুম রয়েছে ভিউয়ার্স, চলে আসবেন আমাদের অফিসে, চলে আসবেন। আমরা ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই অভিজ্ঞ। আমাদের যারা মেশিনারিজগুলো পরিচালনা করে থাকি আমরা, আমাদের প্রত্যেকটা মেশিন ম্যান খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ প্রিন্টের ক্ষেত্রে বা যে কোনো কাজের ক্ষেত্রে। তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে কাজগুলো করে আমাদের প্রতি বা আমাদের কাজের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স। এবং এই কাজগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন, একেবারে পাইকারি মূল্যে, পানির দামে। চলে আসবেন আমাদের অফিসে, সরাসরি চলে আসবেন। ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।